ও এখন শুভেন্দু অধিকারীর পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে গেছে, একদম শুভেন্দু অধিকারীর পায়ে ড্রাইভ মেরে দিয়েছে। ও নিজের কেরিয়ার তৈরি করার জন্য শুভেন্দু অধিকারীর পাটা ধরে নিয়েছে, তাই জন্য ও শুভেন্দু অধিকারীর মধ্যে ভগবান দেখতে পাচ্ছে, ওর মধ্যেই ও ভগবান দেখতে পাচ্ছে। আর শয়তান কি করে ভগবান দেখবে বলুন? শয়তান, শয়তানের চোখে যে ভগবান হয় সে তাহলে কি হতে পারে আপনারা নিজেরাই বুঝে নিন। তা ওই একটা অ্যাটাক করে যে, ও তো সবাইকে অ্যাটাক করে, আমাকে অ্যাটাক করাটা নতুনত্ব কিছু নয়। বাড়িতে চাপ, এক মাস আগে কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল, এখন দেখবেন যেন হয়তো কার্ল মার্কসের ছবি সরিয়ে দিয়ে নরেন্দ্র মোদীর ছবি টাঙিয়ে যাক দেখুন, আর কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল। আর একটা বড় কথা বলে দিই, এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে? যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিয়ে আসতো, বাড়িতে একটা কাজের লোকও থাকতো না বোধহয়, ভয়ে থাকতো না। সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না, এখনো সমাজের স্ট্যান্ডার্ডে মেশার মতো মানুষ নন উনি। ওকে যেখানে ইচ্ছে দাঁড়াতে বলুন, ওকে আমরা হারাবোই হারাবো, কারোর ক্ষমতা নেই ওকে জেতানোর। শুভেন্দু কেন নরেন্দ্র মোদী এসে ওকে জেতাতে পারবে না? ও হচ্ছে একবারে পাক্কা দু নম্বরই লোক, ওর মতো দু নম্বরই লোক নেই। ও হচ্ছে করাপ্ট লোক, সব প্রমাণ করে দেবো, সব প্রমাণ হয়ে যাবে। করাপশন মানে শুধু টাকা খাওয়া নয়, করাপশন মানে এটাও জুডিশিয়ারিতে বসে যখন পলিটিক্যালি মোটিভেটেড হয়ে জাজমেন্ট দেয়, that's also corruption. He is a dishonest, he he dishonest, একদম fraud. Or judgement is a product of fraud.
আজকে উনি
বাজে থার্ড গ্রেডের লোক একটা, থার্ড থার্ড গ্রেডের থার্ড স্ট্যান্ডার্ডের লোক একটা। কারুকার কাছে, আপনাদের অনেকের মিডিয়ার কাছে ওরা ভগবান, আমার কোনো আপত্তি নেই, যা ইচ্ছা ভগবান করুন। ও আসুক না, কোথায় দাঁড়াবে? হলদিয়া, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, যেখানে না না কেন ওকে হারাবোই হারাবো, ওকে হারতেই হবে। ও না হারলে তো বিচার ব্যবস্থাটাই উঠে যাবে। ওরা একটা বিচার বিচারক হিসাবে একটা ফ্রড বিচারক ছিল একটা। Five percent judgement and order have been set aside. Owner eighty five percent judgement order হয় অ্যাপিল কোর্ট নাহলে সুপ্রিম কোর্ট সেট অ্যাসাইড করেছে। ফিফটিন পার্সেন্টের মতো আছে যেগুলো পেন্ডিং রয়েছে, সেখানে গিয়ে নিশ্চয়ই আমরা পয়েন্ট নেবো যে পলিটিক্যালি মোটিভেটেড, সেটা নিঃসন্দেহে নেবো। তারপর কোর্ট কি ডিসাইড করবে তাই হবে। কবে থেকে করতে আরম্ভ করলো? আরে কবে থেকে করতে আরম্ভ করলো? আগে তো আগে তো কোর্টে বলতো আমি ভগবানে বিশ্বাস করি না, আবার কবে থেকে বিশ্বাস করলো? বিজেপিতে যাওয়ার পর থেকে? বললাম না, ও যে ও যে কি জিনিস সব বুঝতে পারবে। এবার তো আসবে কাছে, দূর থেকে দেখতে তো দূর থেকে দেখতে অনেক কিছু ভালো লাগে, এবার যখন কাছে আসবে না তখন বুঝতে পারবে কি জিনিস ও। এবার তোমরা তোমাদেরও গালাগাল দেবে, চিন্তা করার কিছু কারণ নেই।
উনি বলছেন তৃণমূলটাকে পার্টি হিসেবেই মনে করেন,
কল্যাণদা, উনি কি গুরু বদল করেছে?
কে
তৃণমূলটাকে পার্টি হিসেবেই।
ও? ওর মনে করাতে কিছু এসে যায় না তো। ও কে হরিদাস পাল যে ও মনে করলো কি না করলো তাতে কিছু এসে যায়?
না সে তো।
বাংলার মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, ওকে ডেমোক্রেসিকে বিশ্বাস করে না, তাও করে না, ও তো ডিক্টেটরশিপে বিশ্বাস করে, তাই জন্য তো নরেন্দ্র মোদীর দলে গেছে। ভারতবর্ষে পশ্চিমবাংলার মানুষ এতগুলো লোককে জিতিয়েছে, পশ্চিমবাংলার মানুষ সিপিআই তৃণমূল কংগ্রেসে এতগুলো সাংসদ দিয়েছে, পশ্চিমবাংলার মানুষ মুখ্যমন্ত্রী তৈরি করেছে। ও হরিদাস পাল কে বলার তৃণমূল আছে কি না আছে? আরে বললাম না, ভুসি মাল একটা, একবারে ভুসি মাল। দেখতে থাকো, দেখতে থাকো, দূর থেকে দেখেছো বড্ড ভালো লেগেছে, কেউ কিছু বলতে পারতো না, কন্টেন্ট হতো না। এইবারে দেখবে ও শিক্ষা দীক্ষা রুচি সব একদম পরিষ্কার হয়ে যাবে। এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল। কথাই ভালো করে বলতে পারে না। ও ইংরেজিতে বলুক না এক ঘন্টা কথা, ও পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ভালো করে স্পিচ দিক না একটা, দেন বলো, দিতে পারো না ওকে। চার বছর না করে তো কি বলছে দেখো না তুমি করবে, আর কিছু করতে পারো না। দেখো এইবার তো কাছে আসবে, একদিন তো দূর থেকে দেখেছো, দূর থেকে দেখেছো, সেই যেমন মা দুর্গাকে দুর্গা মঞ্চে তুলে দেখে তো দেয় না, সেই তো দুর্গা থেকে দেখেছো আর কি, বা my lord my lord করেছো ভয়কে। এবার তো কাছে আসবে, তোমাদের কাছের মানুষ হবে না, কিছু কিছু সাংবাদিক তো বড্ড কাছের মানুষ। তবে হ্যাঁ, দুর্ভাগ্য একটা জিনিস সত্যি একটু একটু কষ্ট পাচ্ছে, বেশ কিছু সাংবাদিকের।